এই যে দৈনন্দিন যে জীবন আমাদের, এতে মানুষের সেই ইচ্ছেটা আর আছে কিনা, কিন্তু আমাদের কিন্তু অনেক কিছু লাগে, অর্থাৎ নানা রকম জিনিস আমাদের প্রয়োজন হয়। কালের পরিক্রমায় অনেক কিছু আবার হারিয়েও যায়। সেসব অতি সভ্যতার নিদর্শন যেমন কালের সাক্ষী, তেমনি আমাদের সামনে চলার অনুপ্রেরণাও দেয়। কিন্তু
আপনাদের এমনই একটি সংগ্রহশালায় এই মুহূর্তে নিয়ে যেতে চাই, সেখানে আমাদের সহকর্মী আছেন, যেখানে প্রাচীন এবং দুর্লভ কিছু নিদর্শন সংরক্ষিত আছে, তা আপনাদের দেখাবার চেষ্টা করব। নওগাঁর পত্নীতলা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শফিক ছোটন। ছোটন, শুভ সকাল।
শুভ সকাল ছোটন।
শুভ সকাল জুবাইর এবং কলি আপনাদেরকে। সত্যি আসলে অতীত স্মৃতি কার না ভালো লাগে এবং দৈনন্দিন জীবনে কতই না কি ব্যবহার করতে হয় মানুষকে, সেই ব্যবহার্য জিনিসপত্র কিন্তু একসময় পরিবর্তন আসে, নতুন নতুন জিনিস হাতে আসে মানুষের। আমি আজকে নওগাঁর পত্নীতলা এসেছি 14 বিজিবির সদর দপ্তরে। এখানকার যে সংগ্রহশালা সেটি নিয়ে আসলে আমি কথা বলবো এবং দেখাবো। আমার সঙ্গে আছেন পত্নীতলার 14 বিজিবির অধিনায়ক জনাব মোহাম্মদ হামিদ উদ্দিন, তিনি আমার সঙ্গে আছেন। তার সঙ্গে কথা বলে এই সংগ্রহশালা নিয়ে আসলে জানাবার চেষ্টা করব। জনাব হামিদ, আপনাকে শুভ সকাল। একটু জানতে চাই এই যে সংগ্রহশালা, এটি নিয়ে আসলে শুরুটার গল্প শুরুতে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটি অনুশাসন রয়েছে, সেই অনুশাসনটি হচ্ছে ১ ইঞ্চি জমিনও খালি থাকবে না, অনাবাদি থাকবে না। এই নির্দেশনাটি, অনুশাসনটি তৃণমূল পর্যায়ে কৃষির ক্ষেত্রে এক ধরনের বৈপ্লবিক পরিবর্তন সূচনা করেছে। তো এই নির্দেশনাকে কেন্দ্র করে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশের বর্তমান মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী, উনি আমাদের নির্দেশনা দিয়েছেন বিজিবির সকল স্থাপনায় সর্বোচ্চ পরিমাণ ব্যবহার করে অনাবাদি জমিগুলোকে আবাদের ভিতরে নিয়ে আসতে হবে। সেই প্রেক্ষিতে আমি আমাদের এই এলাকায় ইউনিটের যেই স্থাপনা যেখানে আছে প্রায় 30 একর জায়গা, সেই 30 একর জায়গাকে আমরা আবাদের মধ্যে নিয়ে আসি এবং বিভিন্ন ধরনের প্রায় 40 রকমের ক্ষেত খামার আমরা চাষাবাদ করি। তো সেই চাষাবাদ করতে গিয়ে মনে হলো এই চাষাবাদের সাথে সংশ্লিষ্ট যে যন্ত্রপাতিগুলো আমরা ব্যবহার করছি সেটার যদি আমরা পুরনো যেই যন্ত্রপাতিগুলো ব্যবহার করতো আমাদের পূর্বপুরুষেরা, সেগুলোকে যদি আমরা সংগ্রহ করতে পারি তাহলে আমাদের এই প্রজন্মের জন্য একটা জানার বিষয় বা শেখার বিষয় থাকে। তো সেই ধারণা থেকেই মূলত এই সংগ্রহশালাটি তৈরি করা। আমাদের প্রায় 1000-এর উপরে বিভিন্ন ঐতিহ্যবাহী বিলুপ্ত প্রায় কৃষি সামগ্রী এখানে আছে।
আপনি বলছিলেন যে সাম্প্রতিক, অতি সাম্প্রতিক।
পূর্বপুরুষেরা যে চাষাবাদ করতো সেই ধরনের যন্ত্রপাতি আমাদের এখানে সংগ্রহশালার মধ্যে আছে আর কি।
এছাড়া আপনি বলছিলেন যে প্রাচীন কিছু লেখা পুঁথি এবং কোরআন শরীফ এগুলো আমরা দেখতেও পাচ্ছি আসলে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আমাদের সমৃদ্ধ একটা সংগ্রহ আমি বলবো। আমাদেরই একজন সৈনিক এটা জয়পুরহাটের প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রহ করেছে। এটি হচ্ছে তালপাতার উপরে লেখা। আমরা শুনেছি তালপাতার উপরে লেখা, এটা প্রথমবার আমরা দেখলাম।
হয়েছে।
এটা আমি মনে করি একটা সমৃদ্ধ সংগ্রহ। আপনি এখানে সংস্কৃত ভাষায় এটা লেখা আছে। এটা এখানে সংস্কৃত ভাষায় এটা লেখা আছে।
এটি কি পাঠ উদ্ধার করা গেছে?
এখানকার বরেন্দ্র যে জাদুঘর আছে ওনাদের সাথে যোগাযোগ করেছি যাতে এখানে কি লেখা আছে সেটা বরেন্দ্র যে জাদুঘর আছে ওনাদের সাথে যোগাযোগ করেছি যাতে এখানে কি লেখা আছে সেটা আমরা উদ্ধার করতে পারি।
আমরা
তো এটা আমরা মনে করি এটা আমাদের সমৃদ্ধ একটা সংগ্রহ। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুঁথি।
এছাড়া মনে হয় আরো কিছু দেখছি।
এটা পুঁথি, অনেক পুরনো পুঁথি, এটা প্রায় 100 বছরের পুরনো পুঁথি। এই পুঁথিটাও সংগ্রহ করেছি আমরা রংপুর এলাকা থেকে। এখানে দুইটা পুঁথি আছে, একটা হচ্ছে হাতেম তাই আর একটা হচ্ছে খয়বরের জঙ্গনামা।
তার মানে আসলে মানুষ যেগুলো ব্যবহার করতো এবং যেসব মানুষের কাছাকাছি থাকতো সব কিছুই এখানে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে।
আমরা চেষ্টা করেছি, আমাদের একটা সুযোগ আছে। আপনি জানেন যে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশে প্রায় 64 জেলার সদস্যরাই আছেন। তো এটা আমাদের সদস্যরা খুবই আগ্রহ এবং উৎসাহের সাথে তাদের নিজস্ব এলাকা থেকে যে ঐতিহ্যবাহী জিনিসগুলো পাওয়া যায় খুঁজে খুঁজে তারা এগুলো সংগ্রহ করেছে। এই যে দেখতে পাচ্ছেন বহু পুরনো ক্যাসেট প্লেয়ার, তারপরে হচ্ছে ব্যবহার্য জিনিস, হামান দিস্তা, রেডিও, তারপরে এদিকে হচ্ছে হ্যারিকেন, হ্যাজাক্লাইড, যেগুলো আমাদের একসময় ব্যবহার হতো আমাদের দৈনন্দিন জীবনে, এগুলো এখন বিলুপ্ত প্রায়।
রেডিও,
এগুলা আমরা আমাদের নতুন প্রজন্ম এগুলা হয়তো অনেকেই জানে না। তো আমরা এগুলো এখানে ডিসপ্লে করছি। বিভিন্ন এলাকা থেকে এখানে লোকজন আসে, বাচ্চাদের নিয়ে আসে, শিক্ষার্থীদের নিয়ে আসে।
এটি কি সবার জন্য উন্মুক্ত থাকে?
সবার জন্য মুক্ত, এটা সবার জন্য মুক্ত। এই এলাকায় যারাই এখানে আসবেন তাদের জন্য আমরা এগুলো ডিসপ্লে করি এবং তারা এভাবেই উন্মুক্ত যেই জাদুঘরটি, কৃষি জাদুঘর আমরা নাম দিয়েছি, এটা সবার এসে দেখতে পারেন, উপভোগ করতে পারেন।
আমরা সামনে দেখছি আরো কিছু ব্যবহার্য জিনিসপত্র আছে, যেমন মাছ ধরার ঐতিহ্যবাহী সরঞ্জামাদি, গৃহস্থালী সরঞ্জামাদি।
হ্যাঁ হ্যাঁ, এই রাইট, এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকার মাছ ধরার যন্ত্রপাতি, বিভিন্ন এলাকার মাছ ধরার যন্ত্রপাতি, যেই জিনিসগুলো আমাদের একসময় এখনও কিছুটা ব্যবহার হয়, বাট একসময় আমাদের আগে এই জিনিসগুলো ব্যবহার হতো আমাদের গ্রামীণ জীবনে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আরো একবার শুভ সকাল। শুনছিলেন কলি এবং জুবায়ের যে আসলে এই সংগ্রহশালায় প্রায় 1000 জিনিসপত্র রাখা হয়েছে এবং সেই জিনিসপত্রগুলো দেশের নানা প্রান্ত থেকে আনা হয়েছে।
যিনি আসলে মূল উদ্যোক্তা, তিনি এখানকার অধিনায়ক হামিদ উদ্দিন, তিনি আসলে চেষ্টা করছেন যে এটি আরো সমৃদ্ধ কিভাবে করা যায় এবং এটি নিয়ে তার একটি পরিকল্পনার কথাও তিনি কিন্তু জানিয়েছেন যে এইটি যাতে করে বছরের পর বছর, হাজারো বছর ধরে এখানে সুন্দর করে ডিসপ্লে করা হয় এবং সবাই যাতে উপভোগ করতে পারে, দেখতে পারে এবং আগামী প্রজন্ম যাতে বুঝতে পারে যে তার আগের প্রজন্ম তারা কিভাবে জীবনযাপন করেছে এবং কি কি জিনিসপত্র তারা ব্যবহার করেছে, সেটি আসলে তুলে ধরবার জন্য এই প্রচেষ্টা, এমনটি কিন্তু বলছেন। আর একবার শুভ সকাল, ফিরে যাচ্ছি স্টুডিওতে।
অনেক ধন্যবাদ আপনাকে শফিক ছোটন।